হ্যালো আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং মা তারার অশেষ কৃপাতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি খুব ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল ভিডিও। বন্ধুরা, অনেকাংশেই আপনারা আপনাদের অজান্তে পেটের মধ্যে কোনো খাবার বা ওষুধ খেয়ে ফেলেন, যেমন যে কোনো শত্রুদের দ্বারা আপনাকে জাদুটোনা বান করার জন্য তারা আপনাদের পেটে ওষুধ খাইয়ে দেয়, অথবা বশীকরণ করার জন্য কোনো ব্যক্তি বা প্রেমিক প্রেমিকা আপনাদেরকে বশীকরণ করে ফেলে তাদের উদ্দেশ্য সফল করার জন্য, অথবা আপনার পেটে যদি সারা জীবনের জন্য যদি যন্ত্রণা হয়, বমি বমি ভাব হয় এবং কোনো কিছু খাবার পরে যদি পেটের মধ্যে গড়বড়ানি শুরু হয় বা পেটের মধ্যে বা বমি বমি ভাব করে কোনো কিছু খাবার পেলে, বা একাধিকবার আপনারা বারবার পায়খানা করতে যান, তো সেক্ষেত্রে আপনারা আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন কতটা পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র। বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি একবার হলেও প্রয়োগ করে দেখবেন। এবং অনেকাংশেই কিছু কিছু লোক আছে, ব্যক্তি, যারা এই সমস্যাটার জন্য বিভিন্ন লোক ডাক্তারদের পরামর্শ নেয়। তো আমি আপনাদেরকে আজকে গ্যারেন্টি দিচ্ছি, আপনারা যারা ডাক্তার দেখিয়েও সুস্থ হতে পারেননি তারা আজকের দেওয়া আমাদের এই আশার আলো চ্যানেলে আপলোড করা মন্ত্র দিয়ে আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। আপনারা কতটা সুস্থ হন আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে আমি একটাই অনুরোধ করতে চাই, আপনারা যদি আমাদের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে আমাদের এই চ্যানেলে আপলোড করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের পেটের সমস্ত জড়ি বুটি তন্ত্রমন্ত্র বিদ্যার উপকরণ কাটিয়া করিলাম তামাম। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র।
আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মন্ত্রটি বলে শোনাচ্ছি। 30 কোটি বান, হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়া অমুকের পেটের সমস্ত জড়িবুটি তন্ত্রমন্ত্র বিদ্যার উপকরণ কাটিয়া করিলাম তামাম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। আশা করি মন্ত্রটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কতটা কার্যকরী মন্ত্র। এই মন্ত্রটা ছোট বলে কেউ ভাববেন না যে এই মন্ত্রের কোনো ক্ষমতা নেই। এই মন্ত্রের ক্ষমতা বিরাট কিছু। তো এই মন্ত্রের নিয়মবিধি হচ্ছে, আপনারা সকালে উঠে বাসি মুখে 3 ঘাটের জল নিয়ে আসবেন। সেই 3 ঘাটের জল ঘটিয়ে করে নিয়ে আসবেন। ঘটিয়ে করে নিয়ে আসার পরে ঘটির উপরে বা জলের উপরে আজকের দেওয়া মন্ত্রটি আপনারা 7বার পাঠ করে 7টা ফুঁক দিয়ে সেই রুগীকে খাইয়ে দিবেন। অবশ্যই সেই ব্যক্তি যেন না কোনো খাবার খেয়ে থাকে, একদম বাসি মুখে খালি পেটে এই কাজটি করতে হবে। টানা 7 দিন একই নিয়মে এই সেই জল খেলে অবশ্যই সেই ব্যক্তির ভিতরে যে সমস্ত জড়িবুটি তন্ত্রমন্ত্র যা কিছু করা আছে সমস্ত পায়খানার মাধ্যমে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।